প্রিয় মুমিন ভাইবোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। জীবন কখনো কখনো আমাদের জন্য চমকপ্রদ মুহূর্ত নিয়ে আসে। আমরা হাসি, আনন্দ পাই, কখনো হঠাৎ কোনো সুযোগ আমাদের সামনে আসে। কিন্তু প্রশ্ন হল, আমরা কি সেই মুহূর্তগুলোতে আল্লাহর রহমত চিনতে পারি? অনেক সময় আমরা শুধু দৈনন্দিন জীবনের ব্যস্ততায় হারিয়ে যাই এবং সেই ছোট ছোট নিদর্শনকে লক্ষ্য করি না। আল্লাহর রহমত কখনো হঠাৎ আসে না, এটি প্রায় নিঃশব্দ ইঙ্গিতের মাধ্যমে আমাদের জীবনে প্রবাহিত হয়। একটি ছোট হাসি, হঠাৎ প্রাপ্ত সাহায্য, প্রকৃতির কোনো সৌন্দর্য, একটি ভালো স্বপ্ন, এসবই আল্লাহর রহমতের চিহ্ন। যারা খোলা মন নিয়ে জীবন দেখেন, তারা সহজেই এসব নিদর্শন দেখতে পান। যদি আমরা সচেতন থাকি, প্রতিটি ছোট মুহূর্ত আমাদের জীবনের বড় আশীর্বাদে রূপান্তরিত হতে পারে। আল্লাহর দয়া সবসময় আমাদের চারপাশে বিদ্যমান, শুধু আমাদের চোখ খুলে তা দেখতে হবে। এই সাতটি চমকপ্রদ ইঙ্গিত আমাদের শেখায় আল্লাহ কখনো আমাদের ভুলে যাননি। প্রতিটি দুঃখ, প্রতিটি সুখ, প্রতিটি সুযোগ এবং প্রতিটি মানুষের মাধ্যমে তিনি আমাদের জন্য রহমতের পথ খুলে দেন। আমাদের কাজ হল খোলা মন রাখা, ধৈর্য ধারণ করা এবং সেই নিদর্শনগুলোর দিকে মনোযোগ দেওয়া। বন্ধু, মনে রেখো, আল্লাহর রহমত আমাদের জীবনের প্রতিটি ছোট বড় মুহূর্তেই কাজ করছে। আমাদের শুধু তা খুঁজে বের করতে হবে। এক, নৈসর্গিক নিদর্শন, প্রকৃতির মাধ্যমে রহমত বোঝা। প্রকৃতি হল আল্লাহর সৃষ্টি এবং রহমতের সবচেয়ে স্পষ্ট নিদর্শন। জীবনের ব্যস্ততা, দুঃখ বা হতাশার মধ্যে আমরা প্রায়ই প্রকৃতির ছোট ছোট নিদর্শনকে উপেক্ষা করি। কিন্তু যদি আমরা সচেতনভাবে মনোযোগ দিই, তাহলে দেখতে পাব প্রতিটি মুহূর্তে আল্লাহর দয়া আমাদের চারপাশে প্রবাহিত হচ্ছে। বৃষ্টির ফোঁটা। বৃষ্টি কেবল মাটি উর্বর করে না, এটি আমাদের মনকে প্রশান্তি দেয়। কখনো হঠাৎ বৃষ্টির ফোঁটা মাথার উপর পড়লে মনে হয় যেন আল্লাহ আমাদের কষ্টের মুহূর্তে শান্তির বার্তা পাঠাচ্ছেন। এটি মনে করিয়ে দেয় আমরা একা নই এবং আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন। সূর্যের আলো। অন্ধকারের পর সূর্যের আলো আসা আমাদের মনে করায় যে কঠিন সময়ের পরও নতুন আলোর সম্ভাবনা রয়েছে। সূর্যের উষ্ণ আলো আমাদের অন্তরে আশা জাগায় এবং মনে করায় যে আল্লাহ আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে উপস্থিত। পাখির কিচিরমিচির। প্রকৃতির নিস্তব্ধতার মধ্যে একটি ছোট পাখির কণ্ঠ আমাদের মনে করায় যে জীবন চলছেই এবং আল্লাহ সব কিছু দেখছেন। এমন নিঃশব্দ চিহ্ন আমাদের মনে করায় যে প্রতিটি মুহূর্তই আল্লাহর পরিকল্পনার অংশ। প্রকৃতির প্রতিটি নিদর্শন আমাদের শেখায় আল্লাহ আমাদের ভুলে যাননি। দুঃখের সময় প্রকৃতির দিকে মনোযোগ দিলে আমরা দেখতে পাব লুকানো রহমত এবং শান্তির আলোক ছটা। বন্ধুরা, মনে রাখো, প্রকৃতি আমাদের জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে আল্লাহর উপস্থিতি বুঝতে সাহায্য করে। তুমি শুধু খোলা মন রাখো। দুই, মানুষের মাধ্যমে রহমত। আল্লাহ প্রায়ই মানুষের মাধ্যমে আমাদের জীবনে সাহায্য পাঠান। আমরা যখন কঠিন সময়ের মধ্যে থাকি, তখন হঠাৎ কোনো সাহায্য বা সমর্থন আমাদের কাছে আসে। প্রথমে আমরা ভাবতে পারি এটি কেবল মানুষের সদিচ্ছা, কিন্তু প্রকৃতপক্ষে এটি আল্লাহর রহমতের সরাসরি নিদর্শন।
বন্ধু এবং পরিবারের সহায়তা। কখনো কখনো আমরা এমন মুহূর্তে সাহায্য পাই যেখানে মনে হয় একমাত্র আল্লাহর সাহায্যই কার্যকর হতে পারে। বন্ধু বা পরিবারের একজন সহানুভূতিশীল কথা, মনোবল যোগানো বা শুধু পাশে থাকা, এসবই আমাদের অন্তরকে শক্তি দেয়। ছোট্ট একটি কথাও আমাদের দুঃখকে হ্রাস করতে পারে এবং আমাদের মনে করায় আমরা একা নই। অজানা সাহায্য। কখনো কখনো এমন ঘটনা ঘটে যেখানে অজানা কেউ আমাদের সাহায্য করে। প্রথমে আমরা তা শুধু সাধারণ সাহায্য মনে করি, কিন্তু পরে উপলব্ধি করি এটি আল্লাহর ইশারা ছিল। এমন নিঃশব্দ উপায়ে আল্লাহ আমাদের দয়া প্রদর্শন করেন যা আমরা সময়ের পরে বুঝতে পারি। মানুষের মাধ্যমে রহমতের শিক্ষা। এই নিদর্শন আমাদের শেখায় যে আল্লাহর রহমত সবসময় দৃশ্যমান হয় না। কখনো তা সরাসরি আসে, কখনো আবার মানুষের মাধ্যমে নিঃশব্দে। আমাদের কাজ হল খোলা মন রাখা, দৃষ্টি খোলা রাখা এবং আল্লাহর রহমত চিনতে সক্ষম হওয়া। বন্ধু, মনে রেখো, প্রতিটি সাহায্য, ছোট বা বড়, প্রত্যাশিত বা অপ্রত্যাশিত, আল্লাহর রহমতের প্রতিফলন। তাই যখন তুমি সাহায্য পাবে, মনে করো এটি আল্লাহর দয়া এবং রহমতের চিহ্ন। তিন, স্বপ্ন এবং অন্তর্দৃষ্টি। আল্লাহ আমাদের হৃদয় এবং স্বপ্নের মাধ্যমে ইশারা দেন। বিশেষত যখন আমরা দুঃখ, সংকট বা বিভ্রান্তির মধ্য দিয়ে যাচ্ছি, তখন এই নিদর্শন আমাদের জীবনের সঠিক পথে পরিচালনা করে। স্বপ্ন এবং অন্তর্দৃষ্টি হল আল্লাহর একটি নিঃশব্দ মাধ্যম যা আমাদের মনে করায় আমরা একা নই। স্বপ্নের মাধ্যমে দিক নির্দেশনা। কখনো কখনো এমন স্বপ্ন আসে যা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে। এটি সরাসরি পরামর্শ বা ইঙ্গিত হতে পারে। উদাহরণস্বরূপ, কেউ কোনো বিশেষ কাজ শুরু করার আগে এমন স্বপ্ন দেখে যা তাকে সাহস দেয় বা অন্যদিকে সতর্ক করে। এই ধরনের স্বপ্ন আমাদের মনে করায় যে আল্লাহ আমাদের সঙ্গে আছেন এবং আমাদের সঠিক পথ দেখাচ্ছেন। অন্তরের অনুভূতি। শুধুমাত্র স্বপ্ন নয়, হঠাৎ অন্তরের অনুভূতিও আল্লাহর ইশারার মাধ্যম হতে পারে। কখনো কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে হঠাৎ কিছু চিন্তা আসে যা আমাদের পথের সঠিক দিক নির্দেশ করে। এই অন্তর্দৃষ্টি আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং জীবন পরিচালনার ক্ষেত্রে আল্লাহর উপস্থিতি অনুভব করতে সাহায্য করে। স্বপ্ন এবং অন্তর্দৃষ্টি আমাদের শেখায় যে জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহ আমাদের দেখছেন এবং আমাদের জন্য পরিকল্পনা করেছেন। আমাদের কাজ হল খোলা মন রাখা, মনোযোগী থাকা এবং সেই নিদর্শনগুলোর দিকে মনোযোগ দেওয়া। বন্ধু, মনে রেখো, স্বপ্ন বা হঠাৎ অন্তরের অনুভূতিও আল্লাহর রহমতের প্রতিফলন। এগুলোকে উপেক্ষা করা উচিত নয়। এই নিদর্শন আমাদের জীবনে শান্তি, দিক নির্দেশনা এবং আল্লাহর উপস্থিতি উপলব্ধি করতে সাহায্য করে। চার, দুঃখের মাধ্যমে রহমত। দুঃখ এবং কষ্ট কখনোই অবহেলা নয়, বরং এগুলি হল আল্লাহর রহমতের সুযোগ, যা আমাদের জীবনের অন্তরকে পরিশুদ্ধ করে এবং আমাদের বিশ্বাসকে দৃঢ় করে। হাদিসে এসেছে, যদি আল্লাহ কাউকে ভালোবাসেন, তিনি তাকে কষ্ট দেন।
প্রথমে এটি অস্বাভাবিক মনে হতে পারে। আমরা চাই সুখ এবং শান্তি, কিন্তু কখনো কখনো আল্লাহ আমাদের ধৈর্য, শিক্ষা এবং উন্নতির জন্য কষ্টের মধ্য দিয়ে পাঠান। দুঃখ আমাদের মনে করায় আমরা আল্লাহর প্রতি নির্ভরশীল এবং জীবনের প্রতিটি মুহূর্তে তার দয়ার প্রয়োজন। নামাজ এবং দোয়া। দুঃখের সময় নামাজ আমাদের অন্তরকে শান্তি দেয়। নামাজ শুধু আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করে না, এটি আমাদের মনকে প্রশান্তি দেয় এবং আমাদের কষ্টের মুহূর্তে শক্তি যোগায়। দোয়া আমাদের আল্লাহর নিকট নিয়ে আসে, যেখানে আমরা আমাদের কষ্ট, হতাশা এবং ব্যথা প্রকাশ করতে পারি। ধৈর্য ধরে অপেক্ষা। প্রতিটি কষ্টের সময় সীমিত। ধৈর্য আমাদের শক্তি বৃদ্ধি করে এবং আল্লাহর রহমতের পথ খুলে দেয়। ধৈর্য আমাদের অন্তরের স্থিতিশীলতা দেয় এবং শেখায় কিভাবে কঠিন মুহূর্তেও আল্লাহর প্রতি বিশ্বাস অটুট রাখা যায়। প্রতিটি কষ্টের মধ্যে লুকানো থাকে আল্লাহর দয়া। বন্ধুরা, মনে রেখো, দুঃখ কখনোই বৃথা নয়। এটি আমাদের জন্য শিক্ষা, দয়া এবং আমাদের জীবনের পরিকল্পনার অংশ। প্রতিটি কষ্টের মুহূর্তকে ইতিবাচকভাবে গ্রহণ করলে আমরা আল্লাহর দয়া আরও স্পষ্টভাবে উপলব্ধি করতে পারি এবং জীবনকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। পাঁচ, ইতিবাচক পরিবর্তন এবং অভিজ্ঞতা। আল্লাহ প্রায়ই আমাদের জীবনে কঠিন সময় আনার মাধ্যমে নতুন শিক্ষা দেন। প্রতিটি চ্যালেঞ্জ এবং কষ্ট আমাদের অন্তরের শক্তি বাড়ায় এবং জীবনকে নতুনভাবে গঠন করে। আমরা যদি খোলা মন রাখি, তবে এই কঠিন মুহূর্তগুলিকে আল্লাহর রহমতের নিদর্শন হিসাবে দেখতে পারি। কষ্ট থেকে শিক্ষা। জীবনে ব্যর্থতা এবং কষ্ট কখনও বৃথা নয়। এগুলি আমাদের জীবনের নতুন দিক দেখায়। হঠাৎ কোনো সমস্যা বা কঠিন পরিস্থিতি আমাদের জীবনকে নতুনভাবে ভাবতে শেখায়, আমাদের চরিত্রকে দৃঢ় করে এবং আমাদের আল্লাহর দিকে আরও নিবিড়ভাবে তাকাতে প্রেরণা দেয়। সফলতার পূর্বাভাস। ধৈর্য ধারণ এবং আল্লাহর উপর বিশ্বাস রাখলে প্রতিটি দুঃখের পরই নতুন আনন্দ এবং সুফল আসে। কঠিন সময় আমাদের জীবনকে আরও সুন্দর করে এবং আমাদের চূড়ান্ত সফলতার জন্য প্রস্তুত করে। এই ইতিবাচক পরিবর্তনই আল্লাহর রহমতের নিদর্শন। আমরা হয়তো তা তৎক্ষণাৎ বুঝতে পারি না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে প্রতিটি অভিজ্ঞতা আমাদের জন্য উপকারী প্রমাণিত হয়। বন্ধু, মনে রেখো, দুঃখ কেবল শেষ নয়, এটি আল্লাহর শিক্ষা, দয়া এবং আমাদের জীবনের জন্য পরিকল্পনার অংশ। প্রতিটি কষ্টের মুহূর্তকে ইতিবাচকভাবে গ্রহণ করলে আমরা আল্লাহর দয়া আরও স্পষ্টভাবে উপলব্ধি করতে পারি এবং জীবনকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। ছয়, ছোট ছোট কল্যাণ।
জীবন অনেক সময় বড় বড় ঘটনা নয়, বরং ছোট ছোট মুহূর্তের মধ্য দিয়ে আমাদের উপর আল্লাহর দয়া প্রকাশ পায়। প্রতিটি ছোট ঘটনা আমাদের মনে করায় যে আল্লাহ আমাদের ভুলে যাননি। আমাদের কাজ হল খোলা মন মন রাখা এবং প্রতিটি মুহূর্তের দিকে মনোযোগ দেওয়া। সুন্দর সম্পর্ক। পরিবার এবং বন্ধুদের ভালোবাসা আল্লাহর দয়ার একটি স্পষ্ট নিদর্শন। একটি বন্ধুর সদয় কথা, পরিবারের সদস্যদের আন্তরিক সহানুভূতি বা কারো ছোট্ট সাহায্য, এসবই আমাদের মনে করায় আমরা একা নই। এমন সম্পর্ক আমাদের অন্তরে শান্তি দেয় এবং জীবনের কঠিন মুহূর্তেও শক্তি যোগায়। প্রাকৃতিক সৌন্দর্য। প্রতিদিনের সূর্যোদয়, পাখির কিচিরমিচির, ফুলের রঙিন সৌন্দর্য, বৃষ্টির ফোঁটা, এসবই আমাদের জীবনে আল্লাহর উপস্থিতি বোঝায়। প্রকৃতির এই নিস্তব্ধ চিহ্ন আমাদের মনে করায় যে আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন এবং আমাদের জন্য সুন্দর কিছু তৈরি করেছেন। যদি আমরা সচেতন থাকি, প্রতিটি ছোট্ট আশীর্বাদই আমাদের জীবনের বড় আশীর্বাদে রূপান্তরিত হয়। এটি আমাদের ধৈর্য বাড়ায়, মনকে শান্ত রাখে এবং আল্লাহর দয়া অনুভব করতে সাহায্য করে। ছোট ঘটনা ও মুহূর্তগুলোর প্রতি কৃতজ্ঞ থাকা আমাদের জীবনে আল্লাহর রহমত চিনতে এবং তার নিকট আরও ঘনিষ্ঠ হতে সাহায্য করে। বন্ধু, মনে রেখো, জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহ আমাদের কাছে ইশারা পাঠাচ্ছেন। ছোট ছোট আশীর্বাদ আমাদের জীবনে আল্লাহর উপস্থিতি এবং দয়ার প্রতিফলন। তাই প্রতিদিনের ছোট আনন্দগুলোকে উপেক্ষা করো না। এগুলোই জীবনের সবচেয়ে মূল্যবান শিক্ষা এবং রহমতের চিহ্ন। সাত, অন্যের সাহায্যের মাধ্যমে রহমত। আল্লাহ প্রায়ই আমাদের জীবনে সাহায্য এবং দয়ার মাধ্যম হিসেবে অন্য মানুষকে ব্যবহার করেন। আমাদের কাজ হল সচেতন থাকা, সুযোগ পেলে অন্যকে সাহায্য করা এবং কারো জন্য আন্তরিকভাবে দোয়া করা। এমন কর্মকাণ্ড শুধুমাত্র অন্যের জন্যই নয়, বরং আমাদের অন্তরের প্রশান্তি এবং আল্লাহর রহমত লাভের পথও খুলে দেয়। দুঃখের সময় অন্যকে সাহায্য করা। যখন আমরা নিজে দুঃখে থাকি, তখনও অন্যকে সাহায্য করলে আমাদের হৃদয় প্রশান্ত হয়। নিজের কষ্টের মুহূর্তেও কারো জন্য সদয় হওয়া আমাদের মনকে শক্তি দেয় এবং দুঃখকে হ্রাস করে। সাহায্য করা আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে, আমাদের শেখায় জীবনের মূল্যবান শিক্ষা এবং আল্লাহর রহমতের গুরুত্ব বুঝতে। আল্লাহর সন্তুষ্টি অর্জন। যখন আমরা কারো জন্য সাহায্যের হাত বাড়াই, তখন আল্লাহ আমাদের জীবনে রহমত এবং দয়া প্রবাহিত করেন। এটি আমাদের অন্তরের স্থিতিশীলতা এবং আত্মবিশ্বাস বাড়ায়। সাহায্যের মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করি এবং আমাদের জীবনকে আরও সুন্দরভাবে পরিচালিত করতে সক্ষম হই। এই সাতটি ইঙ্গিত প্রকৃতি, মানুষের মাধ্যমে সাহায্য, স্বপ্ন এবং অন্তর্দৃষ্টি, দুঃখ, ইতিবাচক পরিবর্তন, ছোট ছোট আশীর্বাদ এবং অন্যের সাহায্য আমাদের শেখায় আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন। তিনি আমাদের দুঃখ জানেন, আমাদের পরীক্ষা করেন এবং আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত সুন্দরভাবে পরিচালনা করছেন।
বন্ধু, মনে রেখো, আল্লাহর রহমত সবসময় আমাদের চারপাশে বিদ্যমান। আমাদের কাজ হল খোলা মন মন রাখা, ধৈর্য ধরা, সাহায্য করা এবং প্রতিটি নিদর্শনের প্রতি মনোযোগ দেওয়া। এই সাতটি ইঙ্গিত চিনলে তুমি সহজেই আল্লাহর উপস্থিতি এবং রহমত জীবনে উপলব্ধি করতে পারবে। প্রিয় ভাই ও বোন, জীবন আমাদের মাঝে মাঝে কঠিন মুহূর্ত এবং অজানা চ্যালেঞ্জ নিয়ে আসে। এই সময় মনে হতে পারে আমরা একা এবং আমাদের দুঃখ কেউ দেখছে না। কিন্তু সত্য হল, আল্লাহর রহমত সব সময় আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে উপস্থিত। তুমি হয়তো তা অবহেলা করছ, কিন্তু প্রকৃতি, মানুষ, স্বপ্ন, দুঃখ, ছোট ছোট আশীর্বাদ এবং অন্যদের মাধ্যমে আল্লাহ প্রতিনিয়ত তোমাকে দেখাচ্ছেন। প্রতিটি কষ্টের পিছনে লুকানো থাকে আল্লাহর দয়া। প্রতিটি দুঃখ আমাদের ধৈর্য, দৃঢ়তা এবং বিশ্বাস শিখায়। যখন আমরা নামাজে মন স্থাপন করি, দোয়া করি, ধৈর্য ধরে অপেক্ষা করি এবং অন্যদের সাহায্য করি, তখন আমরা আল্লাহর নিকট আরও ঘনিষ্ঠ হয়ে যাই। এই সাতটি নিদর্শন প্রকৃতি, মানুষের মাধ্যমে সাহায্য, স্বপ্ন ও অন্তর্দৃষ্টি, দুঃখ, ইতিবাচক পরিবর্তন, ছোট ছোট আশীর্বাদ এবং অন্যের সাহায্য আমাদের শেখায় আল্লাহ আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করছেন। মনে রেখো, তুমি একা নও। প্রতিটি কান্না আল্লাহ শুনছেন, প্রতিটি দুঃখ আল্লাহ দেখছেন, প্রতিটি মুহূর্ত আল্লাহর পরিকল্পনার অংশ। এই নিদর্শনগুলো চিনলে তোমার জীবন বদলে যাবে এবং আল্লাহর রহমত স্পষ্টভাবে উপলব্ধি করতে পারবে। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা। বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং আল্লাহর রহমতের দিকে চোখ রাখো। তুমি দেখবে প্রতিটি দিনই আল্লাহর দয়ার নতুন পরিচয় নিয়ে আসে এবং জীবনের প্রতিটি ছোট বড় মুহূর্ত আল্লাহর দয়া এবং রহমতের প্রতিফলন। বন্ধুরা, এই নিদর্শনগুলো মনে রাখো এবং জীবনে আল্লাহর রহমত খুঁজে বের করার চেষ্টা করো। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।